নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Muri Machine mistri ASHUTOSH BANERJEE। এই Muri Machine mistri আরেকটা ইউটিউব চ্যানেল আবার ছিল, যেটাই Muri Machine mistri, সেটা হ্যাক হয়ে গেছে। এমন ভাইরাল হয়ে গিয়েছিল, এমন এমন ভিডিও যেটাতে দেওয়া ছিল এবং ভাইরাল হয়েছিল, তাতে চিটিংবাজ কোম্পানির টকমক হয়ে গেছিলো। কিন্তু যে এই যদি বেশি দিন চলে তাহলে তো আমাদের হয়ে গেল, আর কিছু নেই, আমাদের তালা ঝুলোতে হবে। তার জন্যেই ওরা হ্যাক করে নিয়েছে। একটা জিনিস জানেন যে ভগবান যদি থাকে তার কোনোদিনও কেউ ক্ষতি করতে পারবে না। তাই পারোনি। আমি আবার একটা ইউটিউব চ্যানেল খুলেছি, মিস্ত্রি মুড়ি মেশিনকা, সেটা তো প্রচুর ভিউজ এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বেড়ে বেড়ে যাচ্ছে, ভিউজও বেড়ে বেড়ে যাচ্ছে। আবার একটা ইউটিউব চ্যানেল খুলেছি, Muri Machine mistri ASHUTOSH BANERJEE, সেটা তো সাবস্ক্রাইব বাড়ছে এবং ভিউজ বাড়ছে। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, এই যে আশীর্বাদ, এই ভালোবাসা, এটা যে আমি পাই, এটা কিন্তু আমি ধন্য যে আপনাদের আশীর্বাদ আর আপনাদের ভালোবাসা আমি পাই। আপনারা কিছু মূল্য সময় যে আপনাকে আমাকে যে ভিডিও দেখার জন্য দেন, সেটার জন্য আন্তরিক ভালোবাসা জানাই আপনাদের। এবং আমি দেখবেন যে কুড়ি কুইন্টেল চাল কীভাবে রোদ্রে না দিয়ে আমি গরম করে মুড়ি ভাজব। আর কিছুদিন পর আমি যাব ভাগলপুর। ভাগলপুরে আমি এক মাস থাকি এবং এক মাস পুরো কুড়ি কুইন্টেল করে পনেরো কুইন্টেল কুড়ি কুইন্টেল চাল রোদ্রে না দিয়ে গরম করে মুড়ি ভাজি। একটা ড্রাম রোস্টার আছে, একটা রিং রোস্টার আছে। ড্রাম রোস্টারে গরম করব মুড়ির চাল এবং রিং রোস্টারে মুড়ি ভাজবো। তো কীভাবে এই জিনিসগুলো আমি করব এবং চাল কীভাবে প্রসেসিং করব, এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো পাবেন আপনাদের ইউটিউব চ্যানেলে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং পাশে থাকুন আপনাদের এই ইউটিউব চ্যানেলটির। চিটিংবাজ কোম্পানির, আমি চিটিংবাজ কোম্পানি কাকে বলে জানেন? যারা মুড়ি মেশিন বিক্রি করে এবং হেল্প করে না। মুড়ি মেশিন বিক্রি করার পর হেল্প যে করে না, সেই হচ্ছে চিটিংবাজ কোম্পানি। তার উদ্দেশ্য কি? মুড়ি মেশিন বিক্রি করা, হেল্প করা নয়। তো তারাই হচ্ছে চিটিংবাজ কোম্পানি।
এই যে ধরুন আগের যে আমি ইউটিউব চ্যানেলটা ছিল Muri Machine mistri, সেটাতে এমন এমন ভিডিও দেওয়া ছিল এবং এই যে ভিডিওগুলো দিয়েছিলাম আমি, সেগুলোতে কিছু কিছু কোম্পানির মুখোশ খুলে গেছিলো। তারা কিভাবে কি বলতো, কি করতো, এই যে এই জিনিসগুলো আমি পুরো তথ্য আপনাদের ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দিতাম। তার জন্যেই ওরা বুঝতে পেরেছিল যে এ যদি বাড়ে তাহলে তো আমরা তো আমাদের তো হয়ে গেল, আর কিছু নেই, তালা লাগাতে হবে চাবি, আর কিছু করার থাকবে না। আর তার জন্যে ওরা ইউটিউব চ্যানেলটাকে হ্যাক করে নিয়েছে। হ্যাক করে নিলেও কিছু নেই, কোনো অসুবিধা নেই, যেহেতু আমি আবার উঠে দাঁড়িয়েছি আপনাদের আশীর্বাদ ভালোবাসায়। তাই চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন আপনাদের ইউটিউব চ্যানেলটির।